আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, গতকাল তুরস্কের বাণিজ্য মন্ত্রী তার প্রতিনিধি দলসহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি তুরস্ককে বাংলাদেশে শিল্প কারখানা স্থানান্তর এবং বাংলাদেশের যুবশক্তিকে ব্যবহার করার আহ্বান জানান। উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। মিডিয়া ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ১৫ই জানুয়ারির মধ্যে আসছে না অভ্যুত্থানের ঘোষণাপত্র। সরকার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেবে না, তবে সহায়তা করবে। আগামী সপ্তাহে আলোচনা হবে সব রাজনৈতিক পক্ষ, দল, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনগুলোর সাথে এবং ঐক্যমত্যের ভিত্তিতেই হবে ঘোষণাপত্র বলে তিনি জানান। যে ঐক্যমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থান হয়েছে সেই জায়গা হচ্ছে শুরুর প্রক্রিয়া বলেও তিনি তার অভিমত ব্যক্ত করেন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা চলছে। The London ক্লিনিকে অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসকরা তার স্বাস্থ্যের পর্যালোচনা করছেন। বইয়ের মোড়ক উন্মোচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচিত সংসদ ছাড়া আমরা কোনো সংস্কারের বৈধতা দিতে পারব না। তিনি বলেন, সংস্কার অবশ্যই লাগবে, তবে তার জন্য যে শক্তি লাগবে তা হচ্ছে নির্বাচিত সংসদ, অর্থাৎ নির্বাচিত সরকার। শেখ হাসিনার পরিবার ও ১০ আলোচিত ব্যবসায়ী গ্রুপের দুর্নীতির অনুসন্ধানে যৌথ দল গঠন করা হয়েছে। পাচার করা টাকা শনাক্ত ও তা ফিরিয়ে আনা হবে বলে জানান। কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তিসহ ৩ দফা দাবিতে ফের শাহবাগ অবরোধ, শহীদ মিনারে অবস্থান। আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালত বানানোর প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ, এজলাস কক্ষে রহস্যজনক আগুন। বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা, পরীক্ষা খনন জওয়ানদের পাশে দাঁড়ালো জনগণ। আন্তর্জাতিক সীমানায় কাঁটাতারের বেড়া নির্মাণকে নিয়ে বিরোধ দেখা দেয়। দেশি অস্ত্র নিয়ে গ্রামবাসীর অবস্থান বিজেপির সাথে।
উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যেই বাড়ছে শতাধিক পণ্যের শুল্ক ও কর। নতুন আদেশ জারি করেছে সরকার। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে শোক শ্রদ্ধায় জিমি কার্টারকে বিদায়। স্বস্তি বাক্য পাঠ করলেন বাইডেন, শ্রদ্ধা জানিয়েছেন Bill Clinton, Bush, Barack Obama ও ডোনাল্ড ট্রাম্প সহ অনেকেই। ছড়িয়ে পড়ছে ক্যালিফোর্নিয়ার দাবানল, পুড়ছে হলিউড হিলস। মৃতের সংখ্যা বাড়ছে। ইতালি সফর বাতিল বাইডেনের। ১ লাখ জনসাধারণকে বাড়ি ছাড়তে বলা হয়েছে। ফিনল্যান্ড দখলের হুমকি নিয়ে ট্রাম্পকে সতর্ক করল জার্মানি ও ফ্রান্স। ৪ দেশের ভূখণ্ড নিয়ে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ নেতানিয়াহুর। মানচিত্রের বিষয়টি সামনে আসতেই ফিলিস্তিন, জর্ডান ও সৌদি আরবে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ১৩ জন নিহত। এক পোস্টে জেলেনস্কি লিখেছেন, শহরে বিমান হামলার চেয়ে নৃশংস আর কিছুই নেই। সাধারণ বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে জেনেও এ হামলা করা হয়েছে বলে তিনি জানান। উত্তর কোরিয়া যুদ্ধের জন্য আরও সক্ষম হয়ে উঠছে বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার বলছে তালেবান। দুবাইয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে এক বৈঠকের পর এই মন্তব্য করেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুতাক্কি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে তখন আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।